তো বন্ধুরা, আগের দিন তো কাঁঠাল নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো কাঁঠালটা কাটিনি, খাইনি, কিছুই তো দেখানো হয়নি। তো চলো কাঁঠালটা আমি কাটবো, কী করব সেইটুকু তোমাদেরকে সব কিছু দেখাবো। তো কেমন কোয়া হয়েছে, দেখতে কেমন লাল হয়েছে আর মিষ্টিও, চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কাঁঠালটা কাটি। তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এই যে সেই কাঁঠাল গাছটা, প্রচুর কাঁঠাল হয়েছে। তো দেখো বড় ছোট করে প্রচুর কাঁঠালে ভরে গেছে। আমাদের ওইদিকে কিন্তু গাছে এরকম কাঁঠাল দেখা যায় না। তো চলো কাঁঠালটা দেখি। এই যে ছোট ছোট কাঁঠাল নিয়ে এসেছি রান্না করে খাবো বলে। আর একটা বড় কাঁঠাল দিয়েছে আর তিনটে ছোট কাঁঠাল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি বলছি যে ছোট কাঁঠাল নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে খাবো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড় বড় ছিল তো বড় বড় নিয়ে আসিনি, এরকম ছোট কচি কাঁঠাল খেতে ভালো লাগে, ওই জন্য তিনটে নিয়ে এসেছি। আরও নিয়ে আসার কথা বলছিল, তো নিয়ে আসিনি। নিয়ে আসলে কি বলতো শুকনো হয়ে যাবে, আর আমাদের তো ঘরে ফ্রিজ নেই ওই জন্য। তো এগুলো খাওয়া হয়ে গেলে আবার নিয়ে আসবো।
তো এই যে তিনটে কাঁঠাল নিয়ে এসেছিলাম, তো গাছ থেকে, গাছে তো দেখিয়েছিলাম, পাড়াটা তোমাদের দেখাইনি, আর রুমে নিয়ে এসেছি। এই যে দেখো সব কচি কচি কাঁঠাল। তো আমি এই যে নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে।
বন্ধুরা কাঁঠাল নিয়ে এসছে, আরে কাঁচা, আর এখানে গাছে ফেটে গেছিলো, তো কাঁঠালটা এখান থেকে কেটে বাদ দিয়েছি। আর একটা কোয়া খেয়েছিলাম, কাঁচা আছে তাও মিষ্টি। আর এই পিঁপড়ে হয়েছে, এই যে দেখো মিষ্টি তো, ওই জন্য পিঁপড়ে লেগেছে। আর এই কাঁঠালটা দেখো কত বড় কাঁঠাল, তো এখনও পাকিনি, এখন শক্ত আছে। তো একটু রৌদ্র দিয়েছিলাম, তো রৌদ্র চলে গিয়েছে। তো চলো এই কাঁঠালটা কাটবো এখন না, আর দুটো দিন যাক তারপরে কাটবো। তো বড় কিন্তু কাঁঠালটা দেখাচ্ছে ওরকম, কাঁঠালটা বড় আছে।
কাঁঠাল খাবো আমি, কাঁঠাল খাবো।
তো এখন ও সময় এখানে কাঁঠাল পাওয়া যায়, কাঁঠাল, আম, তো সব কিছু পাওয়া যায়। তোমাদের তো আম দেখিয়েছিলাম। কাঁঠালটা এখন আমি ঢেকে রেখেছি। সোনা কাঁঠাল খাবি?
হ্যাঁ।
তো কাঁঠালটা এখন আমি কাটবো। এই যে দেখো কত বড় কাঁঠাল, কত বড়।
বাহ, কত বড় কাঁঠাল।
কাঁঠালটা গাছে ফেটে গেছিলো, তো গাছ থেকে এক্ষুনি নিয়ে আসা হলো। তো কাঁঠালটা এক্ষুনি কাটা হবে, চলো কেটে নিই।
কেকের মতন।
গাছে ফেটে গেছিলাম, আমি এখান থেকে কেটে বাদ দিয়েছি একটু। আর মিষ্টি আছে ভালো কাঁঠালটা। এই যে
দুপুরবেলা ঘুম নাই, কি হচ্ছে রে?
ভিডিও করো না, খাওয়ার সময় ডিস্টার্ব করো না।
কি করছো তুমি দুপুরবেলা ঘুম ঘুম টুম বাদ দিয়ে? আরে কি কি শুরু করেছো সব?
এই যে
ও এই ব্যাপার, কাঁঠাল কোত্থেকে পেলে, কোত্থেকে পেলে এখন অসময়?
তো
উরি বাবা, ভীষণ বড় কাঁঠাল তো। আরে বাবা, বাবাই ওটা কাঁঠাল খেয়েছো তুমি?
খাওয়ার সময় ডিস্টার্ব করো।
খেয়েছো কাঁঠাল? তা
খাচ্ছি।
মিষ্টি।
দেখি ভালো ক্যামেরা।
ওইগুলো রেখেছি আন্টিদের দেবো বলে।
তাই কাঁঠাল তো খুব বড়,
আর এত সুন্দর মিষ্টি আর খাজা খাজা কোয়া, সেই স্বাদ।
বাহ। তাহলে কাঁঠাল খাওয়া হবে? কই খেয়ে দেখাও তো কীরকম মিষ্টি।
খাবে তুমি?
আমি খাবো না, তুমি খেয়ে দেখাও দেখি আগে।
দাঁড়াও দেখাচ্ছি।
পাগলা পাগলা দুটো মানে পাগলা।
ও সেই স্বাদ, সেই স্বাদ। মিষ্টি খুব না? আমারটা দাও দেখি।
কেমন লাগছে?
ওই আমার
সেই স্বাদ, সেই স্বাদ বাবাই।
আমার দিয়ে
আমাদের বাড়ির দিকে এখন কাঁঠাল পাকেনি কিন্তু।
ওই হাঁকারো মিষ্টি বাবাই, মিষ্টি খাও খাও, নাম নাম করে খাও।
কাটতে এত কষ্ট।
বাবা
এখনো প্রচুর আছে এর ভিতরে,
সে তো বুঝতে পারছি।
এখনো অনেক আছে। সবাই তো কাটলাম, কাটছি খাচ্ছি, অনেক খেয়েছি,
খাও তুমি সব খেও না, তোমার মানা করছে কি?
পেটে ব্যথা করবে।
তোমার জন্যই কাঁঠালটা,
আমার জন্য।
তোমার জন্য হয়েছে, ঠিক আছে। তোমার মা, মা আর ছেলে আরও এনে দেবো, তুমি খাও।
আর এই পাতি কোয়াগুলোও মিষ্টি, মনে হচ্ছে সব খেয়ে নি।
ওগুলোও কাঁঠাল তো রাখছি, কাঁচা কাঁঠাল।
হ্যাঁ, আবার এখানে ছোট ছোট কাঁঠাল আছে দেখো, ওই একটা, এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো। ওকে ওকে,
এই যে আরেকটা, কটা, তিনটে।
বাহ, কাঁঠালের রাজত্ব।
এগুলো রান্না করে খাবো চিংড়ি মাছ দিয়ে,
আচ্ছা
সেই টেস্ট লাগবে।
বেশ ভালো।
আমি খাইনি, ডিস্টার্ব করো না।
একদম।
ও বাবা, এই দেখো বাবা, ও বাবা, এই
তুমি তাকিয়ে থাকবে কেন? তুমিও খাও।
ও
দেখো।
বন্ধুরা, সেই কাঁঠাল তো দেখিয়েছিলাম, কাঁঠালটা ভাবছিলাম কাটবো না, তারপর কেটেই ফেললাম। তো দেখলাম মিষ্টি আছে আর ভিতরে একটু একটু নরম আছে কগুলো। তো দেখো দুপুরে ওরা ঘুমিয়েছিল, আমি ভাবছি এই ফাঁকে যাই কাঁঠালটা কাটবো। আর যেই কাঁঠাল কাটতে এসছি, আর সোনার বাবা চলে এসছে, এসে বলছে দুপুরে একা একা কী করছো, একা একা কাঁঠাল খাচ্ছ? তো আমি কাঁঠালটা কেটেই ফেললাম। আর এই বাটিতে যেগুলো দেখাচ্ছি এগুলো পাশে আন্টিদের
আর এগুলো?
কাঁঠালটা দেখেছো বাবা, তো এটা এ করতে পারছি না, এত ভাত।
দেবো।
আচ্ছা
এই যে এখনো প্রচুর আছে এর ভিতরে,
খাও।
মিষ্টি ভালো। তুমি খাবে?
তা তুমি খাচ্ছ আর আমি থাকতে পারি?
খেয়ে দেখো।
আমার একটা দাও।
এই যে আমার সোনাও নিয়েছে। ঠিক আছে,
দেখো ভাই, খাও।
ওই সময় কাঁঠাল এখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ি দিয়ে কিন্তু কাঁঠাল পাওয়া যাচ্ছে না।
কাঁঠালগুলো খুব সুন্দর না?
সামনে চলে এসেছি কাঁঠাল নিয়ে। তো এই যে, তো দেখো খাজা খাজা কার মিষ্টি হয়েছে। আর আমি আর সোনা তো খাচ্ছি সমান, এই যে আমার ঠোঁটে ঠোঁটে আঠা লেগে গেছে কাঁঠাল খেতে খেতে। তো এই যে, তো চলো দেখতে থাকবে। আর তো এই যে দেখো সে কাঁঠালে কত ছাড়াচ্ছিলাম, আর এই যে প্রচুর কাঁঠাল, পুরো কাঁঠালে ক বার করে রেখেছি, আর মিষ্টিও হয়েছে। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এই যে খাজা খাজা কাঁঠালে কগুলো। তো বন্ধুরা এই যে দেখো কাঁঠালের ক খাজা খাজা আর মিষ্টি এত সুন্দর ক। তো আমি তো খেয়েছি, আমি আর সোনা সমানেই খাচ্ছি, খেয়েই যাচ্ছি।
আর ওর বাবাকে বলছিলাম চলে এসো, থালায় করে নিয়ে এসেছি, তিনজনে এক জায়গায় বসে বসে খাবো। তো বলছিল না দুপুরে ভাত খেয়েছি, বেশি তো খাবো না, রেখে দাও, সন্ধ্যার দিকে খাবো। তো চলো রেখে দিই, দিয়ে তোমাদের আর তারপর কি করছি সেইটুকু তোমাদেরকে দেখাবো। আর আমি তো খেয়েই যাচ্ছি সমান।
আমি আর সোনা খাচ্ছি সমান, সকাল থেকে ভাত খাইনি, এই কাঁঠাল খাচ্ছি। সোনা আর খাবে?
না।
সোনা আর খাবে না, সোনার যা খাবার হয়ে গেছে। কাঁঠাল তো নিয়ে এসেছি, তোমাদেরকে দেখিয়েছি, আর কাঁঠাল কেটেছি, খাজা খাজা কোয়াও হয়েছে, মিষ্টি হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।